আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় 10:30টার কাছাকাছি। দুই ছেলে না সরি, বড় ছেলে স্কুলে চলে গেছে, ছোট ছেলে যাবে, ওর তো প্রায় 12টার দিকে, এখনো রেডি হয় নাই। আর আজকের আবহাওয়াটা এত সুন্দর, এত সুন্দর তা বলার মতো না। রোদ আছে, বাতাস আছে, এরকম। তো যাই হোক, আমি যে খুব একটা প্রতিদিনের চেয়ে দেরিতে উঠি, আজকে উঠতে মনে হয় 9টার দিকে। 9টার দিকে উঠে কেমন যেন মানে চোখের মধ্যে ভাল লাগতেছিল না। আজকে চোখের ডাক্তারের কাছে যেতে হবে। ঘুম থেকে উঠেই দেখি যে দুইটা চোখ একদম লাল হয়ে ভার হয়ে থাকে। এই তো জাস্ট শুধু মিশন তো নাস্তা করে যায় না, যে উজাল আজকেও যায় নাই। আর মাহিন তো নাস্তা করবেই, এজন্য মাহিনকে জাস্ট রুটি ভেজে দিছিলাম দুইটা, মাহিন খেয়ে নিছে। আর আমি জাস্ট কেক ছিল আর চা ছিল, কেক আর চা খেয়ে নিছি, রুটি আর খেতে ইচ্ছা করলো না সকালবেলা। এই হলো সমাচার। আর কালকে গরুর গোশত নিয়ে আসছিলাম, রাতেই রান্না করে ফেলছিলাম, ফ্রিজে আর রাখছিলাম না। এই যে, আর এখানে যে ভাত উঠাই দিছি অলরেডি হোক। তো ভাবলাম যে এখন ছোট মাছও রান্না করতে চাচ্ছি, বাট আবার মনে মনে ভাবতেছি যে আবার গড়াগড়ি করবে, শেষ হবে না, এটা মনে করে আবার ফ্যানটা চলতেছে, মানে ভিজাচ্ছি না। কালকে লতি চিংড়ি মাছ এখনো ফ্রিজে একটু রয়ে গেছে, তো একবার ভাবলাম যে পাঁচমিশালি মাছটা ভিজাই, মানে দুবার ফ্রিজের কাছে যেয়ে আবার ফেরত আসতেছি যে না একদিনে শেষ করতে পারবো না, আবার গড়াগড়ি করবে, থাক একটু ডাল রান্না করবো ভাবছি। এই হলো সকালবেলা সমাচার। তবে সকালবেলার আবহাওয়াটা একদম দুর্দান্ত একটা আবহাওয়া, আলহামদুলিল্লাহ। আজকের দিনটা মোটামুটি ভালোই যাবে আশা করছি। আর এই যে জানালাটা খুলে দিলাম। এখন এই যে এক ওয়াশিং মেশিন কাপড় কালকে তো যে দিতে পারছিলাম না, আজকে দিছি, অলরেডি হয়ে গেছে। এখন এই কাপড়গুলো সব রোদে দিয়ে দিব। আর ভাবছি যে কাপড় হয়তো একদিন পর পরে দিব কিনা, কারেন্ট বিল এত বেশি আসতেছে তা বলার মতো না। এখন সেটা কিসের কারণে এত বেশি আসতেছে, এসির কারণে নাকি ওয়াশিং মেশিনের কারণে নাকি গরমের সবকিছু চলে এই কারণে, জাস্ট বুঝতে পারতেছি না। তো ভাবতেছি যে এখন থেকে কাপড় না হয় একদিন পর পর দিব, চিন্তা করছি। এখন এটা তো আবার ভাবি ঠিকই, কিন্তু কাপড় ধোয়া তো মানে একদিন যে বাদ দিব এটাও মনে হয় যে অসহনীয় ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, দিনটা না হয় শুরু করে দেই, দেখা যাক। কাপড়গুলো সব বারান্দায়, তিনটা বারান্দায় দিয়ে দিলাম, তারপরে মনে হয় জায়গা হচ্ছিল না। তো যাই হোক, রোদ আছে তো ব্যাপার না, শুকায়া যাবে। আর গাছগুলোতে না চেক করতে হবে যে পানি দিতে হবে কিনা, মানে ভিতরে যদি ভেজা থাকে তাহলে দিতে হবে না, না পানি দিতে হবে, শুকায় গেছে বেশ। কারণ বেশি পানি আবার মানে বেশি পানিতেই গাছ মরে, মানে যদি একটু কমও হয় তাও মনে হয় মরে না। সেদিন আমি একটা ব্লগে দেখলাম, আমি যে ব্লগটা দেখি ওইখানে, তা দেখি যে না ভিতরে, মানে বললো যে ভিতরে যদি একটু ভেজা থাকে তাহলে পানি পরে দিলেও চলবে, এই জন্য পানি 2-3 দিন পরে পরে দিই। তাহলে যে গাছগুলো না বড় টবে তুলতে হবে। আর এই যে বাইরে দিয়ে কি ঝকঝকে রোদ, বাপরে বাপ। তো যাই হোক, এখন আর পানি দিব না, বিকালে দিব না।
আর সাথে আমার এই যে মাহিনের রুমটার এই অবস্থা, সে গোসলে গেছে, এখন সে স্কুলে না যাওয়া পর্যন্ত এটা আর গোছানো যাচ্ছে না। সে যতক্ষণ থাকবে তার রুমের এই অবস্থায় থাকবে। আর নতুন কি, আজ প্রায় 12:30টার মতো মাহিন স্কুলে চলে গেছে। এখন ঘর বাড়িগুলো বই টইগুলো আজকে দেখি গোছায় রেখে গেছে। যাই হোক, বলাতে একটু উন্নতি হয়েছে। তো ভাবতেছি আজকে একটু রান্নাঘরটা, খালা এখনো আসে নাই, খালা আসলে একটু ডাল রান্না করতে বলবো, আর রুটি বানাবো কিনা ভাবতেছি, রুটি রয়েই গেছে। তো যেটা বলতেছিলাম, ছেলেরা সব স্কুলে চলে গেলে মানে কেমন যেন ভূতের ভয় ভূতের ভয় করে কিছুক্ষণ, মানে একবারে তো দেখা যায় বাসা শূন্য খুব কম থাকা হয়। এই তো যাই হোক, গ্লাস ট্লাস সব খুলে দিলাম। মাহিন যখন একা বাসায় থাকে সেটা দিনের বেলা হলেও সব লাইট দিয়ে দেয় কেন জানো। তা আমি বলে যাবো সব লাইট দিছো কেন? ও বলে যে আম্মু ভূত আসতে পারবে না। তো ওটা আমার আজকে বারবার মনে হচ্ছিল। আর ঠান্ডার কথা কি বলবো, এমন ঠান্ডা লাগছে, ঠান্ডায় মাথা প্রত্যেক দিন মাথা ব্যথা করে, প্রত্যেক দিন মনে হয় 4 দিন হলো একটা না নাপা দুইটা করেও খাচ্ছি দিনে, তারপরেও আমার মাথা ব্যথার কোনো কমতি নাই। এই হলো অবস্থা। মাথা ব্যথা, এই যে দরজাটা এই যে এইভাবে বাড়ি খায়, এত অসহ্য লাগে তা বলার মতো না, একটু খুললেই এই অবস্থা, এই যে এটা দিয়ে রাখতে হয়। তো ভাবলাম যে রান্নাঘরটা না হলুদ টলুদ এদিক সেদিক ছেটাছেটি হয়ে বেশ দাগ হয়ে গেছে। আর ওই যে সকালে নাস্তা করছিলাম না, এইমাত্র একটা রুটি খেয়ে নিলাম, একটু গরুর গোসের ঝোল দিয়ে, ভাজি খেতে ইচ্ছা করলো না। আর এই গরমের দিনে ফ্রিজে কিছু থাকলে নাড়তে ইচ্ছা করে না, যে আবার গরম করতে হবে, আবার না হয় নষ্ট হয়ে যাবে, এর জন্য। তো যাই হোক, এই রুমটা কোনো রকম গোছায় দিলাম। আজকে আরও তো কেমন যেন ভালো লাগতেছে না, রান্নাঘরটা ধরতে হবে। কালকে এই বয়মগুলো সব একদম ধুয়ে দিছি, বয়মগুলো মনে হয় যে ইয়া হয়ে গেছিল, ফাঁকা হয়ে গেছিল। খালা কেন যেন দেরি করতেছে, এখনো আসতেছে না। এই যে গ্লাস গ্লাসগুলো না একদম ময়লা হয়ে গেছে, যা তা অবস্থা, সবই ধরতে হবে। আর এই যে আমার রান্নাঘরের পুরা অবস্থা কিন্তু এরকম। এখন পুরা রান্নাঘরটা আমার গোছাতে হবে। ঘর মোটামুটি গোছানো শেষ হয়েছে, আমার রুমটাও মোটামুটি গোছায় ফেলছি। এই যে মানে বাতাসে চাদর টাদর সব উড়ে যাবে, সব দরজা জানলা খুলে রাখছি। এই মোটামুটি যতটুকু হোক হয়ে গেছে, অত ডিপ ক্লিন করতে পারবো না, মাথা ব্যথা করতেছে প্রচুর। তো ভাবলাম যে না, রান্নাঘরটা বেশ আঠা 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 হয়ে আছে। এই আর এখন থেকে না ওই বালিশের মানে ম্যাক্সিমাম যে মাপ ওইটাতে হয় না, ওইটা বালিশটা বড়, সুমনের জন্য আম্মা বানাইছিল। এখন থেকে চাদরের কাবারের সাথে ওইটারও একটা মাপ দিয়ে বানাতে হবে ভাবতেছি, না হলে বাজে দেখা যায়, কারণ ওইটা অ্যাজ ইউজুয়াল বালিশের কভার যেটা সেটা লাগে না। এই হলো অবস্থা।
তো যাই হোক, এই ঘড়ি তো প্রায় 12টা 35 বাজে, একটু পরে মনে হয় খালা চলে আসবে। রবিবারে খালার একটু দেরি হয়। এই এগুলো মোটামুটি গোছায় ফেলছি।
তো এই যে ডাল উঠাই দিছি অলরেডি। এখন আমি কিভাবে কাজ করব এটাই ভাবতেছি। তারপরে ওই যে প্রেশার কুকারের স্যাকাই খাই নাকি, গ্লাসটা যদি একটু ময়লা হয় না, আমার যে কেমন গায়ের মধ্যে ঘিন ঘিন করে। ইদানিং আর ওই জিনিসগুলো আমার রোগ হয়ে দাঁড়াইছে কেমন যেন এরকম, মানে বৃষ্টি মরে কোনো জায়গায় যেতে পারি না, দেখলেই জানি কেমন লাগে, অসহ্য লাগে এরকম। আর এই যে এদিক দিয়ে সব এখন পরিষ্কার করে ফেলবো আস্তে আস্তে। দাটাগুলো রান্নাঘর 7 দিন পর পর একটু ডিপ ক্লিন না করলে একদম অন্ধকার দেখা যায়, ভালো লাগে না দেখতে। আর আমি তো প্রায় 1.5 বছর হলো উঠে পড়ছি বাসায়, করতেই হয়।
একটু পাতলা ডাল রান্না করে ফেললাম। মাহিনটা কালকে ডাল চাচ্ছিল, বারবার বলতেছিল আম্মু ডাল আছে ডাল আছে, এই জন্য রান্না করে ফেললাম। হয়ে গেছে আমার ডাল। যাক, প্রায় 2:15 বাজে। এইমাত্র রান্নাঘরটা মোটামুটি ক্লিন হলো। আমি যেভাবে চাইছিলাম ঠিক ওইভাবে হলো না, কারণ খালা এখনো আসে নাই। উঁচা জায়গাগুলোতে আমি অতটা উঠতে পারি না, তারপরে যতটুকু পারছি ততটুকুই চলবে। এখন খালা এসে ঘরটা মুছে দেখ, আমার আর সময় নেই। মিশনকে একটু খাবারটা দিয়েই, মিশন ভাত খাবে না রুটি খাবা আব্বু? মিশন মনে হয় নামাজে বসতে কথা বলতে পারতেছে না। তো দেখা যাক, দেখতে দেখতে প্রায় 2:15 বাজে। তো বিকাল হলো 5টা 20 বাজে। মাহিন স্কুল থেকে চলে আসছে। তো আজকে না গোসলের পরে ভাত খেতে যা মনে হলো যে না মাহিন আসলে একসঙ্গে খাবো নি, এর জন্য আর খাই নাই। শুয়েছিলাম, একটু ঘুমও মনে হয় আসছিলাম, চোখ বন্ধ হয়ে গেছিল। তো যাই হোক, তো ভাবলাম যে ও যেহেতু নামাজে গেছে, মানে বাসায় এসে ড্রেস চেঞ্জ করতে করতে আজান দিয়ে দিছে, তো ভাবলাম যে তাহলে আমি খাবারটা না হয় রেডি করে ফেলি। আমি ও যেহেতু খাই নাই, মানে ওর সাথেই না হয় খেয়ে নিই। একটু গরুর গোস আর চিকেনটা গরম করে নিলাম। সাথে ওই যে মাহিন বলছিল যে আম্মু ডাল রান্না করো, ডালও রান্না করছি, এখন যেটা দিয়ে খায়। আর মিশন মনে হয় রুটি খেয়ে নিছে, মিশন এখন খাইলে সন্ধ্যার পর পর খাবে। ও তো যে ওয়েট গেইন করে, তো একটু ওর মতো করে ও খেয়ে নেয়। বলে যে আম্মু আমার সুবিধা মতো আমি খাবো, তুমি টেনশন করো না। এই হলো সমাচার। ওমা, ভাতের ইয়েটা বেশ ভালো লাগতেছে। এই যে এখানে আছে ভাত, এখানে আছে চিকেন, এখানে আছে হলো গরুর গোস। মানে দুজনের জন্য আর বাড়াবাড়ি করলাম না, কারণ এখন আবার সে বাড়াবাড়ি করলে আমাকে আবার সব ধুতে হবে। অলরেডি যে রান্নাঘরে ইয়া করছি না, ক্লিন করছি, হাত কেমন জ্বলতেছে, একটা জায়গায় মনে হয় একটু কেটেও গেল চুলার সাথে লেগে, না সরি তাই ইয়ার সাথে কি বলে পাতিল মাজা তারের সাথে লেগে ব্যথা করতেছে। ডালটা যেন কোথায় রাখলাম, এই যে এই হলো অবস্থা। আর তড়িঘড়ি করে গোসলের আগে বৃষ্টি আসতে নিছিল, কাপড় চোপড় সব তুললাম, এখন বৃষ্টির আর কোনো খবর নাই। এই যে অলরেডি কিন্তু কয়েকটা কাপড় আমি যে মাহিনের রুমে দিয়েও দিছি। এরকম প্রতিদিন আমার এই অবস্থা, মানে কেন যেন মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টি তো আসেই না, ছাতা আমি একবারে সব হুমড়ি খেয়ে মানে তুলে ফেলি, এই অবস্থা। এই যে আবহাওয়াটা বেশ ভালো এখন, হালকা বাতাসও আছে। এই দুটা না আমি গোসলের সময় ধুয়ে দিছিলাম, এখনো শুকায় নাই, তো যাক শুকাক। এখন এই কাপড়গুলো আবার ম্যাম আসার আগেই তুলতে হবে, শুকায় গেছে অলরেডি। ওই বৃষ্টি আসতে নিলে আমার কেমন যেন ভয় লাগে যে বৃষ্টি মনে হয় আসবে, আবার ভিজে যাবে, ভেজা কাপড় নিয়ে একটা বিড়ম্বনা শেষ নাই। এই হলো অবস্থা। আর মাহিনের আজকে বেশ কয়েকটা খাতা দিছে, মাশাআল্লাহ ভালোই করছে, ম্যাথে হাইয়েস্ট নাম্বার পাইছে ক্লাসে বললো। তো বললাম যে যাক আলহামদুলিল্লাহ। এই ইসলামটাতে একটু নাম্বার কম পাইছে বললো, তো বললাম আব্বু এটা ব্যাপার না, ঠিক হয়ে যাবে। ছেলেদের যে কি পরিমাণ অবস্থা, মানে স্কুলের পরীক্ষা শেষ করছে, এখন আবার গভর্নমেন্টের যে রুলস অনুযায়ী পরীক্ষাগুলো সেগুলো আবার দেখা যাবে যে শুরু হয়ে যাবে। এই হলো সমাচার। তো যাই হোক আমি অপেক্ষা করতে থাকি। ও খালা অলরেডি সালাদ লেবু সব কেটে দিয়ে গেছে, শসা লেবু। আমি শুরু করি, মাহিন না হয় আসুক, আবার চা বানাতে হবে। ও খাবার সাথে সাথে বলবে যে আম্মু চা দাও, গেটটা খোলাই আছে। তো যাই হোক খাবারটা না হয় খেয়ে নেই। এই যে মাহিন খেতে বসছে, অলরেডি আমি খেয়ে নিছি মাহিন আসার আগেই, কারণ মাহিনের জন্য আবার চা বানাতে হবে। মাহিন বললো যে আম্মু আমি আসার আগে খেয়ে নিচ্ছি, তো বললাম যে আব্বু আমি তো চা বানাবো তাই। মাহিন একটু ভাত নিবা আব্বু? আয় আব্বু একটু ভাত নিবা নাকি? ভাত নিবা একটু?
দাও, এটা পানি দাও মিশায়া,
আচ্ছা মিশাই দিব না পানি, এমনি নর্মাল পানি খাইতে হবে আব্বু।
প্লিজ।
আচ্ছা আচ্ছা। এই ছেলেরা চা রেডি হয়ে গেছে, আসো মিশন মাহিন। আম্মু গরম একবারে দিশে হারা। হায় রে গরম, বিকালবেলা মনে হয় গরম বেশি লাগে, অস্থির লাগতেছে। তার আব্বু মিশনকে বলো যে আম্মু চা নিয়ে যেতে বললো। চাটা ভালোই হয় নাই চাটা, আর একটু কড়া করলে ভালো লাগতো। মানে এত গরমের মধ্যে কাজ করা যায়, একদম গরম বেশি। ডাইনিং এর লাইট অফ করে দাও, আমি একদম এসির মধ্যে ঢুকবো।
করবো।
লাইট থাক, লাইট অফ করে দাও, লাইট ফ্যান অফ সব অফ করে দাও। তো আজানের সময় হয়ে গেছে, তো ভাবলাম যে গাছগুলোতে পানি দিয়ে দেই, কারণ এখন না দিলে আর মনে থাকবে না, সন্ধ্যার পর হয়ে গেলে কেন যেন খেয়াল থাকে না। তো ভাবলাম যে পানিটা দিয়ে দিই। আর বিকালবেলা মানে সকালবেলা অতটা গরম লাগে না, 11টা 12টার দিকে অত গরম না, বাট দেখা যায় যে এই বিকালে যখন চা বানাতে আসি এত গরম লাগে, এরে বাপরে বাপ, তা বলার মতো না। মাহিন আব্বু, আম্মু গাছে পানি দিব বাবা, দরজা খুলো। আর তুমি ম্যাম আসবে নাকি?
গেম খেলতে গেলে জিজ্ঞাসা
ম্যাম যদি আসে তাহলে তাড়াতাড়ি যেতে হবে, নামাজ পড়তে গেলে তাড়াতাড়ি যাও। কাপড়গুলো আগে তুলে নে। তুমি অন্ধকার করে রাখছো কেন ঘর? ঘরে লাইট দাও। কাপড়গুলো শুকায় গেছে। এই যে গাছগুলোতে পানি দিয়ে দিই, অল্পই দিব, বেশি দিব না। এটা তো একটু দিই। পানি না প্রতিদিনে আগে দিতাম, কিন্তু এখন একটু একদিন দুদিন পর পরই দিই, যে ইয়া হয় যদি, এ কারণে। আর বৃষ্টি নামলে না ঠিক মতো ইয়া করতে চায় না, মাঝে মধ্যে দেখা যায় যে ভেজে, মাঝে মধ্যে আবার ভেজে না, এরকম। এই যে গাছে পানি দিলে আবার পানিতে ফ্লোরে এ হে পড়ে গেল পানিটা রে। তাড়াতাড়ি কাজ একটা করতে আসলে আর একটা মানে এলোমেলো হবেই। তো যাই হোক, পানিগুলো দিয়ে দিলাম। আর এই যে বাইরের পরিবেশটা, একটা ন্যাকড়া নিয়ে এসে আবার মুছে দিতে হবে, নাহলে ভিজে ভিজে লাগবে। ও এটাতে তো দেই নেই, মোটামুটি সবগুলোতেই দিচ্ছি, চলবে। ইয়া কর, লাইট দাও, অন্ধকারে ফেলতেছো। এই হলো অবস্থা। দেখি এই বারান্দা দিয়ে কোনো কাপড় চোপড় আসছে নাকি। আমার বাসায় আবার কাপড় চোপড় থাকবে না, সব বারান্দায় থাকবে। ভীষণ মনে হয় ভাবছে যে এগুলো ধোয়া হয় নাই, কিন্তু সবই তো ধোয়া হয়েছে। এ বাসায় আসার পরে কাপড় খুব একটা ছাদে দেওয়া হয় না, বারান্দায় মোটামুটি কষ্ট হলেও এটা যায়। আর এই যে রাস্তাটা একদম আমার বাসার নিচের এই রাস্তাটা অনেক নিলিবিলি।
আসলে হাঁটতে এই সময় বের হলেই ভালো, কিন্তু যে আসর মাগরিব পরপর হওয়ার কারণে দেখা যায় যে মাগরিবের পরেই বের হই। এইটা এই যে মিশন, এগুলো ডোয়ারে তুলে ফেলো, সব ধোয়া। হ্যাঁ তোমার ডোয়ারে, এগুলো সব তোমার কাপড়, মিশনের মাহিনের না। তো যাই হোক, 7টা বাজার আর 7 মিনিট বাকি আছে, রেডি হয়ে যায়।
তো সন্ধ্যার পর অ্যাজ ইউজুয়াল আমাকে তো বের হতেই হবে। তো নামাজ শেষ করে বাচ্চাদের যার যার মতো পড়তে দিয়ে বললাম যে আম্মু একটু হেঁটে আসি। তো যাই হোক, গরমের কথা আর নতুন করে বলে লাভ নাই, গরম গরম তো আর এবারে গরমে কম করলাম না, কিন্তু কিছু করার নাই। তবে আজকে প্রথম কাজ হলো <clears throat> একটু কাউসার ভাইয়ের দোকানে যেতে হবে, দুটা বিল দিতে হবে, তারপরে একটু আম কিনতে যেতে হবে, তারপরে যাব একটু ইমনের চাদরের দোকানে, সেখানে একটু কাজ আছে। এগুলো সব লিফটের মধ্যে রিভাইজ করি, না হলে একটা না একটা রেখে দেখা যায় চলে আসি, খেয়াল থাকে না। এই হলো সমাচার। তারপর একটু হাঁটতেও হবে, মানে সব কিছু ওয়ার্কিং ডিস্টেন্স, হেঁটেই সব জায়গায় যাব ইনশাল্লাহ। আজকে আর অটো রিক্সাতে উঠবো না, প্রচণ্ড পরিমাণে গরম। অলরেডি আমি গেট থেকে বেরও হয়ে গেলাম। তো সেখান থেকে সরাসরি চলে গেলাম একটু ইমনের দোকানে। ইমনের দোকানে যে ইমনের সাথে দেখা হলো না, দেখা হলো শুভর সাথে। এই শুভ হলো খুলনার ছেলে, এই এরিয়াতে আমরা যত বছর আসছি তত বছরই ওকে চিনি। তো যাই হোক, এই দোকানও সাধারণত থাকে না, ও থাকে আরেকটা দোকানে। তো আজকে ওর সাথে দেখা হয়ে গেল, অসুখ দুঃখের অনেক কথা শুনলাম। তো যাই হোক, মাঝেও ব্রেক দিছিল, সেগুলো একটু গল্প করলো আর বললো যে ভাবি কী নেবেন? তো বললাম যে না, আমি কিছুই নিব না, আমার একটা জিনিস একটু করতে দেওয়া ছিল, ওটা দিয়ে দাও। তো যাই হোক, <clears throat> বলতেছে ভাবি বসেন আগে, কাস্টমার একটু বিদায় করি। তো প্রচণ্ড পরিমাণে গরম, গরমের কথা আর কি বলবো, আর আমি দোকানে যাবো আর এটা সেটা দেখবো না, তাই কি আর হয়। আর এই যে শুভর সাথে একদম হেসে কুটি কুটি হয়ে আমি গল্প করতেছি, শুভর বউয়ের কথা জিজ্ঞেস করতেছি। এই শুভ হলো খুলনার মানুষ। তো যাই হোক, <clears throat> শুভ বলতেছে ভাবি সুন্দর সুন্দর পর্দা আছে দেখেন। তো বললাম যে না, পর্দা বাসা অনেক হয়ে গেছে, আর আর পর্দা টর্দা কিছু লাগবে না। এই তো সাধারণত কাস্টমারকে বিদায় না করে আমাকে আর দিচ্ছে না। তো যাই হোক, তা আমি একটু এদিক সেদিক সব দেখতেছি যে কী কী কালেকশন আসছে। এই আর আমরা ওদের সাথে মানে বেশি পরিচিত, তো যাই আসুক না কেন দেখা যায় যে এখান থেকে ম্যাক্সিমাম নেওয়া হয়। সোফার কাভারের কথা বললো, তা বললাম যে না, সব কিছু দেখা যায় যে এক সেট ব্যবহার করলে আরও দুই সেট দেখা যায় তোলা থাকে, এখন আর লাগবে না। তো যাই হোক, কিছু পর্দার কালেকশন এত সুন্দর ছিল, খুব ভাল লাগতেছিল, মানে বারবার দেখতেছিলাম, কিন্তু ভাবলাম যে না, লাগবে না এখন আপাতত। এই হলো অবস্থা। আমার হলো মাহিনের বিছানা আর একটা ছোট চাদর করতে দেওয়া ছিল, বেশ কয়েকদিন হলো। ইমন মনে হয় ফোনও দিছিল, কিন্তু আসা হয় নাই, রেডি করে ফেলছে। জাস্ট ওইটা নেওয়ার জন্য আসছি, কারণ মাহিনের বিছানা চাদর করলে বেশ ডিসকালার হয়েছে এরকম। তো ভাবলাম যে ওর রুমের চাদরটা একটু চেঞ্জ করতে হবে। আর এই যে বিভিন্ন রকমের পর্দা টর্দা তো পর্দার দোকানে থাকবেই, এটা তো স্বাভাবিক। তারপর দেখা হয়ে গেল একটা ইরানি বেবির সাথে, দেখতে একদম ইরানি চেহারা। এই আমি তো মেয়ে বেবি দেখলে সবসময় আটকে যাই। তো যাই হোক, ও একদম আমার ভিডিও করা দেখে আমার দিকে একদম পুতুলের মতো তাকায় আছে। আমি একটু আদর করে দিলাম।
তো যাই হোক, সেখান থেকে আসলাম হলো বিভিন্ন রকমের দোকান ঘুরে, যে আমি এখন লিফটের মধ্যে, আর ভিডিও ধরা হয় নাই। কলা, ব্রেড, কেক, আম, তারপরে তো আবার কাউসার ভাইয়ের দোকান, সব কিছু ঘুরে ফিরে কিন্তু আমি অলরেডি প্রায় 1 ঘন্টার মতো ছিলাম বাইরে, মিনিমাম 1 ঘন্টা হবে এই সব কিছু মিলে। তো চলে আসলাম হলো বাসায়। এখন প্রচণ্ড পরিমাণে গরমে মনে হচ্ছে আমার একদম অস্বস্তি লাগতেছে তা বলার মতন, আর হাতে 3টা 4টা ব্যাগ, সাথে ভিডিও করা অনেক ঝামেলা। তো বাসায় চলে আসছে, যে ম্যামও চলে আসছে, ম্যামের স্যান্ডেল দেখতেছি যেহেতু, তাহলে মনে হয় ম্যাম চলেই আসছে বাসায়। তো যাই হোক, এই যে বাসায় ফিরলাম 9:15 বাজে। জাস্ট ড্রেস চেঞ্জ করেই আজকের আমগুলো না কোনোটাই মানে অত সবুজ সবুজ কাঁচা নেওয়া হয় নাই, মানে কেমন সবুজ কালার আম নিলে আমার মনে হয় যদি না পাকে, যদিও পাকে ওটা আমার মনের ধারণা। সবগুলো আমি প্রায় পাকা নিলাম, 2 দিনের মধ্যেই শেষ করতে হবে। এই যদিও মাহিন একটু টেস্ট করে মাঝে মধ্যে, মাঝে মধ্যে মাহিন মোটে মিশন মোটেও না। এই তো যাই হোক, সেই সাথে তো মিশন মাহিনের ব্রেড কলা লাগবেই। আজকে কলাও কেমন যেন ঈদের পর থেকে ভালো কলা পাওয়া যাচ্ছে না। আর আমাদের এখানে কিন্তু দাঁড়ায় কেক রেডি করে নেওয়ার একটা মানে সিস্টেম আছে, ইচ্ছা করলে কেউ যদি মনে করে যে না আমি গরম গরম কেক নিব, সেই মানে দেরি করে অর্ডার দিতে পারে। তো ওই দোকানটা আমার বেকারিটা পরিচিত, তো ভাবলাম যে আজকে একটু <clears throat> আমার জন্য কেক আমি না হয় দাঁড়ায় থেকে অর্ডার দিয়ে বানায় নিয়ে যাই। তো ছোট্ট একটা কেক আমি সাথে সাথে ওখান থেকে করে নিয়ে আসছি, একটু সুগার কম দিয়ে। ইদানিং কেন যেন একটু কেকের উপরে ঝুঁকছি, দেখা যায় সকালবেলা নাস্তা টাস্তা রুটি টুটি তো আমার এমনি খেতে ইচ্ছা করে না, এই তো এটাতে একটু সুগার কম দিয়ে আমি করে নিয়ে আসছি। আশা করি ভাল লাগবে, দেখা যাক। এই হলো আমার সন্ধ্যাকালীন কেনাকাটা। এটা হলো আমার দেখা যায় যে প্রতিদিনের যেটা রুটিন অনুযায়ী লাগে সেটা। আর এই যে আমগুলো নিয়ে আসলাম, মনে হয় ভুলই করলাম এত পাকা এনে, সবগুলো আমি মোটামুটি পাকা। তো যাই হোক, এনে ফেলছি যেহেতু ব্যাপার না। তবে এই তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।